Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে পুষ্পা টু এর থার্ড, মানে এর পরবর্তী যে থার্ড না ফোর্থ সিঙ্গেল, সেই গানটাকে নিয়ে। গানটার একটা টিজার পোর্শন এসছে, সেটা পুরো সামি সামির মতন করে বানানো হয়েছে আর কি। সেখানে কি ভালো লেগেছে কি খারাপ লেগেছে সেইটাকে নিয়ে জাস্ট টিজারটাকে নিয়ে কথা বলবো। এবং অজিতের, থালা অজিতের নতুন সিনেমা ভি ভিদা মুর মুয়ারচি, ঠিক আছে, আমি প্রোনাউন্সিয়েশন ভুল করলে আমাকে ক্ষমা করো, এটা টিজার বেরিয়েছে, এটাকে নিয়েও কথা বলবো। প্রথমে আসি এই ভিদা মুয়ারচির টিজার নিয়ে। বন্ধুরা, এখানে অজিতকে তো অজিতের মানে অজিতকে দেখতে খুব ভালো লাগে আর কি। ওর একটা নিজস্ব স্টাইল রয়েছে, পুরো একদম ওই বলা যেতে পারে একদম পাকা দাড়ি পাকা চুল, একটা ওর একটা স্টাইল রয়েছে, সেই স্টাইলটাকে রাখা হয়েছে। স্টাইলাইজড অ্যাকশন দেখতে পাচ্ছি আমরা, ব্লাড শেডেড দেখতে পাচ্ছি অজিতের মুখে, এবং ডায়লগ ছাড়া এই টিজারটা বলা যেতে পারে, ডায়লগ ছাড়া কোনো ডায়লগ সেভাবে আমরা দেখতে পাচ্ছি না। এবং যে ক্যানভাসটাকে দাঁড় করানো হয়েছে না, পুরো আরবের মতন একদম পুরো বালিয়াড়ি একটা, ঠিক আছে, পুরো একটা মানে ইয়েলো স্টিন্ট ব্যাকড্রপ, সেই ব্যাকড্রপটা দেখতে খুব ভালো লাগছে, যেটা নিউ, মানে এখন দেখো না ওয়ার্ল্ডটা খুব নিউ হতে হবে। একঘেয়ে সেই কেজিএফের একটা নিজস্ব ওয়ার্ল্ড, পুষ্পার একটা নিজস্ব ওয়ার্ল্ড, ঠিক আছে, কান্তার একটা নিজস্ব ওয়ার্ল্ড, আর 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 একটা নিজস্ব ওয়ার্ল্ড, প্রত্যেকের একটা ওয়ার্ল্ড রয়েছে। তো সেই নতুন ওয়ার্ল্ড যে তৈরি করতে পারছে সেটা খুব ভালো লাগছে। দেবারার ক্ষেত্রে ওয়ার্ল্ড বিল্ডিংটা খুব ভালো হয়েছিল, তো এখানে ওয়ার্ল্ড বিল্ডিংটা খুব ভালো হয়েছে, দেখতে খুব ভালো লাগছে। মানে ওয়ার্ল্ড বিল্ডিং কী ভালো হয়েছে না হয়েছে একটা টিজার দেখে কী বলবো, বাট ওয়ার্ল্ডটা দেখতে খুব ভালো লাগছে। আর অজিতকে দেখতে খুব ভালো লাগছে, অ্যাকশন ইত্যাদি করছে এবং খরচ করেছে তারা সিনেমাটার ভিতরে, সেটা বোঝা যাচ্ছে। কিন্তু এই সিনেমাটা কিন্তু প্যান ইন্ডিয়াতে রিলিজও হয়তো করবে না এবং চলবেও না হয়তো, কারণ অজিতের ইয়ের মতন ক্রেজ নেই, মানে বিজয়ের মতন ক্রেজ নেই। এবং বিজয় যতটা মাসি অ্যাপ্রোচে কাজকর্ম করতে পারে বা যতটা মানে ম্যাসিভ অডিয়েন্সের কাছে পৌঁছে, অজিতকে কিন্তু ওই তামিলের বাইরে কেউ চেনে না। তো ব্যাপারটা এরকম, ঠিক আছে। তো অজিতেরও একটা ভালো ফ্যান ফলোয়িং আছে। আমার না টিজারটা ওকে ওকে লেগেছে, ডিসেন্ট লেগেছে, মারাত্মক কিছু উড়ে গেছি পাগলে গেছি ছিটকে গেছি না, কিন্তু ঠিক আছে, ডিসেন্ট লেগেছে। মানে এমন কিছু না যে নতুন কিছু দেখাচ্ছে তা না, কিন্তু মানে আমার যতদূর মনে হচ্ছে সেই কপ জাতীয় কিছু হবে বা হয়তো র এজেন্ট টাইপের কিছু একটা হবে। দেখা যাক কত ভালো প্রেজেন্টেবল হতে পারে, প্রেজেন্টেশন কত ভালো হয়। বিজিএমও কিছু মানে আকাশচুম্বী মারাত্মক কিছু হচ্ছে তা না, সাউথের বিজিএম ডিসেন্ট লেভেলে হয়েছে। হ্যাঁ, এটা যে কোনো কমার্শিয়াল ছবির আসপেক্টে যদি বিচার করে দেখি, এটা একটা ডিসেন্ট কাজ হয়েছে, মানে ডিসেন্ট টিজার হয়েছে, মানে দেখে ছিটকেও যায়নি, আবার ওয়াক থ্রু টিজার হ্যাঁ ভাই বেকার লাগছে এমনটাও মনে হয়নি। এইবার আসছি মেন যে কথাটা, সেটা হচ্ছে পুষ্পা টু এর থার্ড ফোর্থ সিঙ্গেলের কথায়। গানটার নাম হচ্ছে পেলিং সং, ঠিক আছে, পেলিং সং। তো যাই হোক, এটার একটা প্রোমো এসছে, এটা পুরো তুমি বুঝতে পারবে কোন আদলে বানানো, সামি সামিকে দেখে পুরো ওরকমভাবে বানানো। কিন্তু এখানে দেখবে ওই যে মানে কালচারাল রুটেডনেসটা এটার ভিতরেও কিন্তু ইনকর্পোরেট। আমি ভিডিওটা নিয়ে প্রথমে কথা বলি, তারপর বলছি, আসছি একটা একটা করে। এই গানটার ভিতরে কালচারাল রুটেডনেসটা প্রচণ্ডভাবে ইনকর্পোরেট হচ্ছে, ওই যে মানে বিভিন্ন সব মেখে টেখে করে, মানে কান্তারাতে যেরকম দেখিয়েছিল আর কি, ওই যে পোশাক আশাক পরে অত ভারী ইয়ে পরে, এক্স্যাক্টলি ওটাকে কী বলে আমি জানি না, একটা বড় ইয়ে মনে হয় কথাকলি বা এরকম কোনো ডান্সের একটা ফর্ম আর কি। তো ওই ফর্মের কিছু জিনিসপত্র আমরা দেখতে পাচ্ছি, সেই রুটেডনেসটা যেরকমভাবে রয়েছে এখানে সামান্তা, সরি সামান্তা বলছি, রশ্মিকাকে যেরকমভাবে দেখতে পাচ্ছি তাতে আমি পুরোপুরি বুঝতে পারছি যে এটা পুরো সামি সামির মতনই করেছে। দেখবে ওখানেও একটা কালো রকমের একটু হালকা ডার্কিশ টোনে রাখা হয়েছে সামান ইয়েকে, রশ্মিকাকে, এবং সেখানে একটু বোল্ডিশ ব্যাপার স্যাপার রাখা হয়েছে। তো এই গানটা বেশ একটা মানে ওই দিক দিয়ে মানে ভিডিওর দিক দিয়ে দেখতে গেলে আমার ভিডিওটা ভিডিওর যে ভিজুয়ালস আছে সেটা অনেক ভালো লেগেছে। আর Kissik এর থেকে তো মানে দশ গুণ ভালো গান এটাকে বলা যেতে পারে। তবে this is not best song, মানে থামান কিন্তু এখন বেটার দেন দেবীশ্রী প্রসাদ, মানে ডিএসপি। থামানের এই যে গানটা বেরিয়েছে ন্যান মাটাকা, মানে ন্যান মাটাকা, তো এই গানটা না বেশ ভালো চলছে আর কি, বেশ ভালো। আমারও, আমি বারবার শুনেছি, আমার বেশ ভালো লেগেছে, খারাপ লাগেনি, মানে একদম মানে ওয়াকথু সং এরকম বলা যায় না, বেশ ভালো একটা, হয়তো লিরিক্স আরও বেটার হতে পারতো, কিন্তু গানটার ভেতরে একটা মজা রয়েছে। এই গানটার ভেতরেও কিন্তু একটা মজা রয়েছে। কিন্তু এই যে দেবীশ্রী প্রসাদের সবথেকে বড় মানে শত্রুকে জানো তো দেবীশ্রী প্রসাদ নিজে, কারণ ডিএসপি নিজে যা মিউজিক দিয়েছে পুষ্পা পার্ট ওয়ানে সেইটাকেই ম্যাচ করতে পারছে না। এবার তুমি যদি সামি সামি শোনো, কি মারাত্মক ওটার ধুনটা, শুনেই তোমার ক্যাচি লেগে যাবে প্রথমে। তো এক্ষেত্রে ধুম দাগেডা ডিং দাগেডা ডান না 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 এরকম একটা মিউজিক চলছে, এটা খুব মানে অ্যাভারেজ লেগেছে, মানে খুব ওই যে বলে না দুটো কাজ নিয়ে আমি কথা বলছি, দুটো কাজই খুব মানে বলে না যে ওরা এটা পারে, এইটুকুই পারে, এর থেকে বেটার কিছু না, মাথা খারাপ করে দেওয়া কিছু না। তো গানটা সুর শুনে আমার খারাপ লাগেনি, মানে Kissik যতটা জঘন্য গান ততটা জঘন্য দিকে যায়নি এই গানটা। এটা তেলেগু ভার্সনে এই প্রোমোটা দেখলাম, আমার প্রোমোটা ডিসেন্ট লেগেছে, কিন্তু আমি বারবার বলছি যে এই গানটা কিন্তু সামি সামির লেভেলটা ম্যাচ করতে পারেনি। এবং সামি সামি বলো না, আমাদের বাংলায় বিভিন্ন জায়গায় বেজেছে, মানে শুধু বেজেছে তাই নয়, মানে গানটা যখন এসছে তাই, যখন ডান্স ক্লাসে পর্যন্ত ওই গানটা দিয়ে শেখানো হয়েছে। তো সেই জিনিসগুলো, সেই ভাইরালটা কিন্তু পুষ্পা টু এর গান হচ্ছে না। তো পুষ্পা টু এর একটা গানও কিন্তু সেই লেভেলের মানে সেই যত্ন সহকারে বানানো নয়, যেন মনে হচ্ছে রেগুলার তেলেগু ছবির গানই শুনছি। এটা পুষ্পা টু বা আল্লু অর্জুনের জন্য একটা আলাদা লেভেল যাবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। সেটা আমিও এক্সাইটেড পুষ্পা টু নিয়ে, আমি ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে যাবো আর কি পুষ্পা টু, আমি খুব এক্সাইটেড। কিন্তু প্রবলেমটা হচ্ছে যে একটা গানও কিন্তু সেই মানে আউট অফ the box মাথা ঘুরিয়ে দিচ্ছে, পাগলা করে দিচ্ছে, ও ফার্স্ট গানটাকে ভুলে গেলাম, সামি সামিকে ভুলে গেলাম, এটা হবে না, ঠিক আছে। তবে Kissik এর থেকে বেটার, Kissik এর থেকে বেটার, দেখা যাক কেমন হয়, পুরো গানটা এলে বাকি কথাটা বলা যাবে। তবে আমি ওই যে বললাম, যেটা ভালো দিক সেটা ভালো লেগেছে, যেটা খারাপ সেটা লেগেছে। একদম একটা ডিফারেন্ট অন্য জোনের ভিডিও বানাতে শুরু করলাম, মানে শুরু করলাম বলছি, বানালাম একটা Ajith কুমার এবং আল্লু অর্জুনের এই দুটো বিষয় নিয়ে, সাউথ নিয়ে আর কি ভিডিওটা হলো। তোমাদের আর কি মতামত এই এন্টা ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।